হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
বলে
চলে আসলাম সুন্দর সামার কালেকশনের কিছু আনস্টিচ থ্রি পিস নিয়ে। এগুলো হচ্ছে সব হচ্ছে কটনের মধ্যে, আড়ং স্টিচের মধ্যে। সো আমি একটা একটা করে আপনাদেরকে দেখাই। প্রতিটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর এবং চার ছয়টা ডিজাইনের মধ্যে পাবেন। হ্যাঁ, আড়ং আড়ংয়ের মধ্যে, আড়ংয়ের প্রিন্টের মধ্যে পাবেন এবং এত রিজনেবল প্রাইস বলার বাইরে। এই ড্রেসগুলো হচ্ছে আপনারা কিন্তু যারা মানে ওভার সাইজের আপুরা আছেন, ওভার সাইজের আপুরা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিয়ে পড়তে পারবেন, ঠিক আছে? আপনারা জাস্ট নিয়ে জাস্ট মেক করে নেবেন। হ্যাঁ, দেখেন ব্লু কালারের মধ্যে কি সুন্দর করে হচ্ছে প্রিন্ট করা এবং এত সুন্দর, এত স্মার্ট লাগবে এই ড্রেসগুলো পরলে বলার বাইরে। তো এটা হচ্ছে কামিজটা, প্যান্ট পাবেন হচ্ছে, আর এটা হচ্ছে স্লিভটা। হ্যাঁ, এটা হচ্ছে স্লিভ। হ্যাঁ, কামিজের সাথে আলাদা করে স্লিভ দেওয়া আছে। এবং এটা হচ্ছে আপনাদের প্যান্ট পিসটা, প্যান্ট পিসটা প্রিন্ট, পুরোটা খুলতে হবে না, এমনি দেখে দেবো। হ্যাঁ, পুরাটা হচ্ছে প্রিন্টের মধ্যে পাচ্ছেন ব্লু ইয়েলো কালারের মধ্যে। আর এটা হচ্ছে দুপাট্টা। এই দুপাট্টা পুরাটা খুললাম না, জাস্ট দেখেন দুপাট্টাটা কি সুন্দর এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন।
টার্সেল দেওয়া নিচে।
হ্যাঁ, টার্সেল নিচে দিয়ে সুন্দরভাবে ঝুল করা আছে, ওনাটা কিন্তু ফুললি রেডিমেড পাচ্ছেন। এটার ভিতরে আরেকটা dress দেখাই, এটা একটা, প্রতিটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? সো দেরি না করে অর্ডার করে ফেলবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। প্রতিটা প্রিন্টে কিন্তু খুবই সুন্দর, জাস্ট একটু সাথেই থাকবেন ভিডিওটার। এবং যারা হচ্ছে ডেলিভারি চার্জ নিয়ে ভাবছেন, ডেলিভারি চার্জ হচ্ছে ইনসাইড টাকা এইটি টাকা, আউটসাইড টাকা ওয়ান ফিফটি টাকা। তো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু মেজেন্টা কালার প্রিন্ট পাচ্ছেন, খুবই সুন্দর। এবং এটা কিন্তু স্লিভটা আলাদা করে দেওয়া আছে। হ্যাঁ, এবং ঢাকার বাইরে যে আপুরা আছেন, ঢাকার বাইরের আপুরা কিন্তু ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যান্ট পিসটা, প্যান্টটা কিন্তু খুবই সুন্দর, আড়াই গজ কাপড় দেওয়া আছে। এবং হচ্ছে ওভার সাইজের আপুরা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। এবং এটা হচ্ছে দুপাট দুপাট্টা, দুপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, দেখেন কি যে সুন্দর কটনের মধ্যে পাচ্ছেন, পিওর কটন। এবং যে কোনো ওয়েদারে, যে কোনো অকেশনে আপনারা কিন্তু এই ড্রেসগুলো পরতে পারবেন, কজ এগুলো কিন্তু অনেক সুন্দর একটা dress. এবং হচ্ছে পার্টি dress না, কিন্তু হচ্ছে অফিসিয়াল ড্রেসগুলোর জন্য, ফর্মাল ড্রেসের জন্য পারফেক্ট একটা dress. এটা তো কুলকি কলার করার মধ্যে, কুলকি dress কিন্তু অনেক আপুরা পছন্দ করেন। দেখেন প্রিন্টটা কিন্তু সামনের পার্ট, পিছনের পার্ট সব জায়গায় কিন্তু করা আছে, ঠিক আছে? এবং এটা কিন্তু স্লিভটা কিন্তু আলাদাভাবে দেওয়া আছে। যেটা বলতেছিলাম, ঢাকার বাইরে যে আপুরা আছেন, ঢাকার বাইরের আপুরা কিন্তু ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন একশো পঞ্চাশ টাকা, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে স্লিভটা, এটা হচ্ছে আপনাদের প্যান্ট, প্যান্টটা। হ্যাঁ, প্যান্টটা দেখেন কি সফট এবং কত ভালো একটা কাপড়ের মধ্যে দেওয়া আছে। এবং এটা হচ্ছে আপনাদের হচ্ছে দুপাট্টা, ঠিক আছে? দুপাট্টাটা কিন্তু খুবই সুন্দর এবং এত রিজনেবল প্রাইসে পাবেন, মানে এক হাজার টাকার নিচে পাবেন এই ড্রেসগুলো। এত সুন্দর, এত কমফোর্ট ড্রেসগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাবেন, নাহার ফ্যাশন ব্র্যান্ডেই পাবেন। কজ এত রিজনেবল প্রাইসে কিন্তু দেওয়া সম্ভব হয় না, বাট আমরা কিন্তু এক হাজার টাকায় আপনাদের এক হাজার টাকার নিচে পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আমি যে ফার্স্টে ব্লু কালার দেখাইছিলাম, এটারই পার্পল কালারটা। সো এটারও দুপাট্টা কিন্তু অরেঞ্জ কালারের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে স্লিভের পার্টটা, এটা হচ্ছে আপনাদের প্যান্টের পার্টটা, আর এটা হচ্ছে আপনাদের ওড়নাটা। হ্যাঁ, প্রতিটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর। আরো দুইটা আছে, দুইটা দেখাই। সবগুলা কালেকশনই কিন্তু সুন্দর এবং আপনারা যাদের যে যে কালারটা পছন্দ হবে সেই কালারটা কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। হ্যাঁ, প্রতিটা কালেকশনই কিন্তু খুবই নাইস এবং এত রিজনেবল প্রাইসে কিন্তু দেওয়া মানে কেউ দিবে না, ঠিক আছে? এত সুন্দর প্রিন্টের মধ্যে এগুলো কিন্তু উঠবে না। হ্যাঁ, এগুলো কিন্তু প্রিন্টগুলো কিন্তু উঠবে না, খুবই প্রিমিয়ামভাবে প্রিন্টগুলো করা আছে। এবং দুপাটটা কিন্তু আলাদা করে দেওয়া, স্লিভের পার্টটা কিন্তু আলাদাভাবে দেওয়া আছে, যে স্লিভের পার্টটা আলাদাভাবে থ্রি কোয়ার্টার বা হচ্ছে আপনাদের ফুল হাতা কিন্তু করতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্ট পিসটা, এটা হচ্ছে দুপাট্টাটা। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু এত সুন্দর একটা কালেকশন পাচ্ছেন, মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর প্রিমিয়াম থ্রি পিসগুলো আড়ং স্টিচের মতো করে কিন্তু ড্রেসগুলো পাচ্ছেন, ঠিক আছে? আড়ংয়ের যে প্রিন্টগুলো আছে ওই প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে সুন্দর একটা প্রিন্ট করা এবং এটা হচ্ছে স্লিভটা কিন্তু সেম থাকতেছে কামিজের সাথে ম্যাচিং করে, এবং দুপাট্টাও কিন্তু সুন্দর একটা দুপাট্টা অলিভ কালারের মধ্যে পাবেন। এই দেখেন এটা হচ্ছে স্লিভের পার্ট, এটা হচ্ছে আপনাদের ওড়নাটা, আর এটা হচ্ছে আপনাদের প্যান্টটা। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম। প্রাইস থাকতেছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে পেজে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ ইনসাইড টাকা এইটি টাকা, আউটসাইড টাকা ওয়ান ফিফটি টাকা। আউটসাইড টাকা যারা আছেন তারা ডেলিভারি চার্জটা আগে বিকাশ করবেন।